এই দেখেন, এই যে গোবর, একটা বন্ধ স্টেশন থাকলে যা হয়, বন্ধ স্টেশন খোলা হচ্ছে। যেমন এই একটি স্টেশন মেবি বিদ্যুৎ বিল প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা আসবে। আচ্ছা, একটা পরীক্ষা নেই। এই যে একটা সিগন্যাল পোস্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই সামনের যে স্টেশন সর্বদূরত্বের সিগন্যাল, এটাকে বলে আউটার সিগন্যাল। এই আউটার সিগন্যাল সিগন্যাল থেকে আমি যে বোর্ড দেখালাম ওই বোর্ডের দূরত্ব হচ্ছে ছয়শো মিটার। ওই বোর্ডের ওইখানে যখন একজন এলএম সাহেব আসবেন তখন এলএম সাহেব হুইসেল প্রদান করবেন। একটা স্টেশনে ঢোকার আগে এলএম সাহেবগণ সতর্কতার সহিত সিগন্যাল মানে হুইসেল দিয়ে পরে প্রবেশ করেন। সামনে আমরা আরও সিগন্যাল দেখতে পাবো, এটা আউটার, মানে এই সিগন্যাল যখন গ্রিন গ্রিন হবে তখন এলএম সাহেব এটা ওভারশুট করবেন, চলে যাবেন। তারপরে সিগন্যাল হচ্ছে হোম সিগন্যাল। হোম সিগন্যাল যখন গ্রিন হবে তখন এলএম সাহেব ওই হোম সিগন্যাল ওভারশুট করবেন। হোম সিগন্যালের পরে থাকে স্ট্যাটার সিগন্যাল, তারপরে থাকে অ্যাডভান্স স্ট্যাটার সিগন্যাল। ওই দুইটা সিগন্যালও যখন গ্রিন পাবেন তখন একজন এলএম সাহেব সরাসরি একটা স্টেশন থেকে থ্রু পাস পরবর্তী স্টেশনে যাওয়ার জন্য বা ব্লক সেকশনে যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। আসেন আমরা পরবর্তী সিগন্যাল দেখব, সেই সাথে স্টেশন ঘুরে দেখব। আসেন, আসো একটু এদিকে আসো। কি সুন্দর একটা পরিবেশ দেখেন, এই যে ট্রেন যাচ্ছে একটা। আমরা প্রথমে যে সিগন্যালটা দেখে আসলাম সেটাকে আউটার সিগন্যাল বলে। এখন আউটার সিগন্যাল এটার কারণ হচ্ছে একটা স্টেশন থেকে সর্বদূরবর্তী একটা সিগন্যাল, এজন্যই মানে আউটে, মানে স্টেশনের আউটে আছে, এই জন্য আউটার সিগন্যাল। আর এই যে যে সিগন্যাল এখন দাঁড়িয়ে আছি, আউটার সিগন্যালের পরবর্তী সিগন্যাল হচ্ছে হোম সিগন্যাল, মানে স্টেশনের হোমের ভিতরে খুব নিকটবর্তী, স্টেশনের খুব নিকটবর্তী, আমরা স্টেশনের নিকটবর্তী প্লেসে চলে আসছি। শাকিলি, তুমি এই সিগন্যালগুলো একটু দেখাও। দেখেন তিনটা উপরে আছে, তিনটা ই এলইডি, আর নিচে আছে একটা, একটা হচ্ছে রেড, গ্রিন, আর একটা হচ্ছে ইয়েলো। আর নিচের যে সিগন্যালটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি সিগন্যাল, মানে সান সিগন্যাল। এটা কখন ইউজ করা হয়? সীমিত দূরত্বে নির্দিষ্ট একটা ট্র্যাকে, মানে সীমিত দূরত্ব, অল্প দূরত্বে যখন একটা ট্রেন আমি প্রবেশ করাতে চাই, এটা মূলত শান্টিংয়ের সময় করাতে হয়। যখন প্রবেশ করাতে হয় তখন একটা সিগন্যাল প্রয়োজন হয়, তখন আমরা এই সি সিগন্যাল দিয়ে আমরা ট্রেনকে প্রবেশ করাই। আর yellow signal, green signal, red signal, এগুলো তো আপনারা জানেন, আপনারা অবগত আছেন। আসেন আমরা স্টেশনের যেহেতু খুব কাছাকাছি আছি, এখন স্টেশন নিয়ে একটু কথা বলি, স্টেশনের ভিতরে যাই, পরিপার্শ্বিক অবস্থা দেখানোর চেষ্টা করি, স্টেশনের মানে হালচাল কি একটু দেখবো। আসেন।
আর নেম প্লেটটা কি দেখাবো শাকিল? আমি একটু দেখিয়ে দিই আমরা কোন স্টেশনে এখন অবস্থান করছি। একটু আসো, এদিকে আসো। এটা হচ্ছে সাতখামার রেলওয়ে স্টেশন। এটির অবস্থান হচ্ছে গাজীপুরের শ্রীপুর উপজেলায় একটি ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন। এই স্টেশনটার এক সময় জৌলুস ছিল, যৌবনকাল ছিল। কালের বিবর্তনে স্টেশনকে বন্ধ ঘোষণা করা হয়েছে। এখন এই স্টেশন একটু অবহেলিত স্টেশন হিসেবে পরিচালিত পরিচিত এলাকাবাসীর কাছে। আমরা এই স্টেশনে একটু ঢুকি, আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি আসলে এই স্টেশনটা কেন বন্ধ করা হলো, মানে আসল কারণটা কি, একটু জানার চেষ্টা করব। আসেন। প্ল্যাটফর্মের অভাব বোধ করছি, মানে যাত্রী ওঠানামার জন্য প্ল্যাটফর্ম প্রয়োজন, কিন্তু যেখানে যাত্রী নাই সেখানে প্ল্যাটফর্মের আর কি দরকার? যেখানে স্টেশনই বন্ধ সেখানে আর প্ল্যাটফর্মের কি অতটা বেশি প্রয়োজন ফিল করি না। তবে একটা বিষয় ভালো লাগলো যে স্টেশনে ইয়ের জন্য, রাত্রে লাইটের জন্য সুন্দর সুন্দর লাইটিং পোস্ট বাংলাদেশ রেল ব্যবস্থা করে দিয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে অনেকগুলো মানে প্ল্যাটফর্ম আলোকিত রাখার জন্য অনেকগুলো লাইটিং পোস্ট এখানে ব্যবহার করা আছে। আর আমরা এখন স্টেশনে একটু প্রবেশ করব, যেহেতু বন্ধ স্টেশন, বন্ধ স্টেশনকে একটু খুলে দেয়া, এখন বন্ধ কিন্তু একটু খুলে দেওয়ার চেষ্টা করি। আমরা একটু ভিতরে ঢুকবো, ভিতরে আপনাদের একটু দেখাবো, ভালো লাগবে। এই যে এখানে কোনো সুইপার নাই, ঝাড়ুদার নাই।
না, এখানে তো আর অন্য কোনো লোক নাই, পরিত্যক্ত স্টেশন তো এই জন্য।
এই দেখেন, এই যে গোবর, একটা বন্ধ স্টেশন থাকলে যা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধ স্টেশন খোলা হচ্ছে, লাইট আছে। দেখেন স্টেশন কিন্তু খুব সুন্দর। এই যে টেলিফোন টেলিফোন সব আছে, সুন্দর একটা টেবিল আছে। টেলিফোন কি ঢুকে?
না, এগুলো অফ আছে আপনার কিছুদিন আগেও চলতো, এখন লাইন অফ করে দেওয়া হয়েছে।
এগুলো দেখেন, এই যে টেলিফোন একটা দুইটা, এগুলো টেলিফোন অফ করা। এখন বন্ধ স্টেশনে বসে আছি, বসে বসে একটু রেস্ট নিচ্ছি আর কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি, গল্পটা বলি। আসলে একটা স্টেশন পরিচালনা করা কিন্তু অনেক ব্যয় সাপেক্ষ। একটা স্টেশন থেকে যদি ওই রকম যাত্রী না হয় তারপরে তাহলে কিন্তু ভাই একটা স্টেশন পরিচালনা করা খুব কঠিন কাজ। যেমন এই একটা স্টেশন মেবি বিদ্যুৎ বিল প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা আসবে বিদ্যুৎ বিল। এখন আপনারা বলবেন যে এত টাকা বিদ্যুৎ বিল হয়, ফ্যান ট্যান চলে। ভাই, স্টেশনের আউটার থেকে আউটার সমস্ত এই জায়গাটাই এই স্টেশনের বিদ্যুতের উপর নির্ভরশীল। পিছনে মানে সব সকল সিস্টেমেটিক হয়েই এই মানে এই স্টেশন থেকে কি হয়, নির্ভরশীল হয়। বিদ্যুৎ বিল সত্তর আশি হাজার টাকা আসে। তারপরে এই স্টেশনে তিনজন স্টেশন মাস্টার প্রয়োজন, তিনজন পয়েন্টসম্যান প্রয়োজন, একজন পোর্টার প্রয়োজন। এই এগুলো মিলে মোটামুটি দশ বারো জন লোক, তিনজন গেটম্যান প্রয়োজন, তেরো চোদ্দো জন লোকবলের প্রয়োজন। এই স্টেশনের তেরো চোদ্দো জন লোকবলের মানে যে একটা ই আছে, খরচ আছে, তাদের খরচই তো মেবি তিন চার লাখ টাকা এসে যাবে। আর তারপরে আপনার বিদ্যুৎ বিল, মোট কথা হচ্ছে পার্শ্ববর্তী যে স্টেশন, এই স্টেশন থেকে দূরত্ব হচ্ছে মাত্র চার কিলোমিটার। এখন এইখানকার বাংলাদেশ রেল চিন্তা করেছে এইখানকার যে সকল জনগণ আছে তারা পার্শ্ববর্তী স্টেশন থেকে মানে যোগাযোগ ব্যবস্থাও বেশ ভালো, স্টেশন থেকে বিভিন্ন দূরত্বে পৌঁছাতে পারবে। এই কারণে এই স্টেশনটা হয়তো লোকবলও কিছু সংকট আছে। আমরা একটা একটু ঘুরে দেখি, আসেন, আসো একটু ঘুরি, এই সিস্টেমটা দেখাই যে কিভাবে এই পুরো সিস্টেমটা মেনটেন হয়। আসেন একটু দেখাই। পার্শ্ববর্তী যে স্টেশন কাউরাইট, তারপরে হচ্ছে এই স্টেশন। এখন এই স্টেশনকে মানে ব্লক করে দেওয়া হয়েছে। এই স্টেশনের সাথে পার্শ্ববর্তী স্টেশনের কোনো সংযোগ নাই। পার্শ্ববর্তী স্টেশন কাউরাইট থেকে মাঝামাঝি এটা এটা বন্ধ করে ব্লক করে পার্শ্ববর্তী যে স্টেশন আছে শ্রীপুর, এই মানে দুই পাশের দুই স্টেশনের সাথে মানে সংযোগ কানেকশন করে দেওয়া হয়েছে। এই স্টেশন থেকে যে ট্রেনটা পাস হলো এর জন্য কোনো সিগন্যাল প্রয়োজন নাই, কারণ এটা একটা রিলে রুম। এটা মূলত পাওয়ার হাউস। এক প্রত্যেকটা স্টেশনে প্রত্যেকটা স্টেশনে এরকম একটা পাওয়ার হাউস থাকে, মানে রিলে রুম থাকে। দেখেন ভিতরে মানে সিগন্যাল ব্যবস্থা মেনটেনের জন্য মানে সমস্ত ইকুইপমেন্ট মানে এখানে স্থাপন করা আছে। এখান থেকেই সিগন্যাল মেনটেন হয়, একটা স্টেশন পরিচালিত হয়, মানে পাওয়ার সাপ্লাই এসি এসি করা আছে ভিতরে, যাতে মানে হিটিং ওভার হিটিং না হয়। মানে সব মিলিয়েই একটা স্টেশন পরিচালনা করতে ভাই অনেক টাকার প্রয়োজন আছে। আর সব মিলিয়েই দূরত্ব বিবেচনা করে এই স্টেশনকে বর্তমানে বন্ধ ঘোষণা করা হয়েছে। এখন পার্শ্ববর্তী স্টেশন থেকে মোটামুটি সাতশো থেকে আটশো মিটার হবে একটা লেভেল ক্রসিং গেট আছে। এই গেটে একটু যাই আমরা, গেটম্যানদের সাথে একটু কথা বলি, তারা কিভাবে একটা ট্রেন, এই যে ট্রেনটা গেল, এই সংবাদটা তারা কোথায় পেল, কিভাবে তারা গেটটা ফেললো ইত্যাদি বিষয়ে জানার চেষ্টা করে আসেন। একটা স্টেশন তো বন্ধ, ওপেন না, এখন তারা ট্রেনের সংবাদ পায় কোথায়? একটু আসেন যাই গেটে গিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে সাতখামার একটা বন্ধ রেলওয়ে স্টেশনের একটা level crossing gate. Gate number কত?
গেট নাম্বার টি উনত্রিশ।
টি টোয়েন্টি নাইন, টি উনত্রিশ।
উনত্রিশ।
এটা হচ্ছে গেট নাম্বার। এটা হচ্ছে ট্রাফিকের নিয়ন্ত্রিত গেট। বিভিন্ন ধরনের গেট থাকে, ট্রাফিক নিয়ন্ত্রিত, ইঞ্জিনিয়ারিং নিয়ন্ত্রিত গেট থাকে। এটা ট্রাফিক মানে ট্রাফিক বিভাগ নিয়ন্ত্রণ করে। এটার যে স্টেশন এখন বন্ধ, ট্রেনের সংবাদ কিভাবে পাওয়া হয়?
ট্রেনের সংবাদটা আমরা মানে পরবর্তী স্টেশন আছে শ্রীপুর, আর এদিক থেকে আছে কাওরাইদ, ওইখান থেকে আমাদেরকে মানে স্টেশন মাস্টার যিনি থাকে উনি আমাদেরকে তথ্য।
হ্যাঁ, মানে শ্রীপুর থেকে পার্শ্ববর্তী স্টেশন, শ্রীপুর এবং কাউরাইট পার্শ্ববর্তী স্টেশন থেকে ট্রেন যাওয়ার সংবাদটা দেওয়া হয়।
হ্যাঁ, কাওরাইদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে দেওয়া হয়।
কিসের কিসের মধ্যে পান আপনারা?
এটা আমাদের যে ডিজিটাল একটা টেলিফোন আছে, হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যে
একটা টেলিফোন আছে, ওইখানে ফোন দিলে এখানে আপনারা ব্যারিয়ারটা ফেলে দেন।
ফেলে দিই। হ্যাঁ,
আচ্ছা, এরকম হয় না যে মিসিং হইলো, তথ্যটা মিসিং হইলো,
হ্যাঁ, মিসিং হইলে মাঝে মধ্যে অনেক বিপর্যয় ঘটনা ঘটার মতো পরিবেশ হয়ে যায়।
মানে আজ এরকম কি অ্যাক্সিডেন্ট ঘটছে?
না, এরকম ঘটে নাই, তবে একদিন অনেক আগে একবার ঘটছিল আপনার, মানে এখানে বালু বোঝাই ট্রাক মানে আটকে গেছিল, তারপর আপনার মানে নিয়ন্ত্রণ করতে পারে নাই, ইয়া লাল ফ্ল্যাগ ধরা হয়েছিল, কিন্তু ট্রেন থামাইতে থামাইতে তারপর বাইজে গেছিল আর কি ট্রাকের মধ্যে।
হ্যাঁ। আচ্ছা, নাম জানি কি আপনার?
এরকম একটা ঘটনা ঘটছে। আমার নাম নাহিদ।
নাহিদ। আচ্ছা, একটা পরীক্ষা নেই।
জি স্যার।
আচ্ছা, এই লেভেল ক্রসিং গেটে কি কি ই থাকে, মানে আনুষঙ্গিক কি কি মালামাল বা যন্ত্রপাতি রাখা প্রয়োজন?
আমাদের ফ্ল্যাগ থাকে, লাল ফ্ল্যাগ থাকে, আবার গ্রিন ফ্ল্যাগ লাল, হ্যাঁ,
লাল ফ্ল্যাগ থাকে, গ্রিন ফ্ল্যাগ থাকে, হ্যাঁ, আর
ফগ সিগন্যাল থাকে আবার।
ফক্স সিগন্যাল থাকে। একটা গেটে কি কি থাকে আমি গেটম্যানের কাছ থেকে জানার চেষ্টা করি।
হ্যাঁ,
আর কি থাকে?
আর ওই যে ক্রসিং সিগন্যাল থাকে আপনার, যে আগের যেগুলা মানে লাইট জ্বলতো আর কি, ইয়া, হ্যাঁ, রাত্রে জ্বালানোর জন্য যেটা হারিকেনে।
মানে ওই গ্রিন, ওই রাতে জ্বালানোর জন্য, হুম, হারিকেন থাকে। আর কি থাকে? আসল জিনিসগুলো তো বলতেছে না।
আর আপনার এই যে ইয়া চেকলাইন পরিষ্কার করার জন্য যে যন্ত্র,
হ্যাঁ, চেক রেল, এই যেটা হচ্ছে, যান ভাই যান, এটা হচ্ছে চেক রেল। এই যে এটা চেক রেল, এটা এখান দিয়ে ট্রেনের যে হুইলটা যায়, এটা যদি ভরে যায় তাহলে কিন্তু হুইলটা ঠিকঠাক মতো চলতে পারবে না, গাড়ি চাকা ডিরেল হয়ে যাবে। চেক রেল পরিষ্কার করতে করার জন্য একটা যন্ত্র থাকে।
হ্যাঁ, যন্ত্র থাকে।
চেক রেল কতদিন পর পর পরিষ্কার করা হয়?
এটা যখন বইরা যায় তখনই করা হয় আর কি।
তখন। তারপরে আর কি থাকে?
আর আপনার বালতি থাকে, হ্যাঁ বালতি থাকে,
বালতি থাকে না? বালতি থাকে। আর কি থাকে? এই কোদাল থাকে না?
কোদাল থাকে, মানে কোদাল বালতি রাখা হয় যে চেকলাইন পরিষ্কার করার সময় যেগুলা ময়লা এগুলা আপনার,
কোদাল বালতি কেন রাখা হয়? পরিষ্কার করার জন্য। তারপরে এই যে ভিতরে যে একটা ড্রেনেজ আছে, ড্রেন, এটা পরিষ্কার করার জন্য বালতি রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো পরিষ্কার করার জন্য, হ্যাঁ, বালতি পানি জমলে, হ্যাঁ হ্যাঁ, ফগ সিগন্যাল দেওয়া গেছে একটা গাড়ি এখানে মানে ইয়া হয়ে গেল, বন্ধ হয়ে গেল বা কোনোভাবে উল্টে গেল, তারপর আপনার এটা ফগ সিগন্যালটা ব্যবহার করা লাগে।
ফক্স সিগন্যাল কখন ব্যবহার করবেন? ফগ সিগন্যাল, দুর্ঘটনার জন্য ফগ সিগন্যাল ব্যবহার করতে হয়। ধরেন একটা ট্রাক এখানে আটকে গেল আটকে গেল এখন ট্রেনটাকে থামানোর জন্য ব্যানার ফ্ল্যাগ হয়তো দৌড়ে যাবেন আর ফগ সিগন্যাল স্থাপন করবেন, নির্দিষ্ট একটা দূরত্ব আছে, স্থাপন করে ট্রেনটাকে থামিয়ে রাখবেন।
হ্যাঁ, দৌড়ে যেতে
যাই হোক নাহিদ, তো ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে,
আমরা সাতখামার রেলওয়ে স্টেশন ঘুরে দেখলাম, বন্ধ একটি রেলওয়ে স্টেশন। আমরা চাচ্ছি যে স্টেশনটা ওপেন হোক, ওপেন হলে স্টেশনের পরিপার্শ্বিক অবস্থা সুন্দর থাকে, আশেপাশে যে সকল জনসাধারণ আছে তাদের মন মাইন্ড ভালো থাকে, তাই না?
ভালো থাকবেন।
যে আমরা আশা করব এটা ওপেন হোক। তো আজকে এখানেই আমরা বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেলওয়ে স্টেশনে। তবে একটা বিষয় আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আপনারা এর পরবর্তীতে কোন রেলওয়ে স্টেশন দেখতে চান, একটু কমেন্ট বক্সে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেন। আমরা সর্বোত্তম চেষ্টা করব আপনাদের কমেন্টে যতগুলো স্টেশন আছে আমরা ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখবো, এক এক করে প্রত্যেকটা স্টেশন ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।